বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর সিটি কর্পোরেশনের 18 নং ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। জমির পরিমাণ 3 কাঠা 40 পয়েন্ট, আর এটা 10 ফিট প্রশস্ত রাস্তা। অত্যাধিক চমৎকার একটি প্লট, ভালোভাবে দেখেন, দেখাচ্ছি। এটা রাস্তা, একটা প্লট সামনে, পরের প্লটটাই। জমিটা একেবারে স্কোয়ার, অত্যাধিক চমৎকার একটি প্লট। এই জমিটাই বিক্রি হবে, একেবারে স্কোয়ার প্লটটা। যে সকল ভদ্রলোক দেশ এবং দেশের বাইরে দেখতেছেন, তারা এই প্লটটা নিতে পারেন। খুব সুন্দর একটি প্লট, ভালোভাবে দেখেন। এটা বিদ্যুতের পিলার আছে একেবারে কর্নারে। এদিক দিয়ে প্লট আকারে বিক্রি হয়েছে, সব ভবন বড় বড়। এই জমিটাই বিক্রি হবে। জমিটা একেবারে স্কোয়ার। যারা স্কোয়ার জমি খুঁজতেছেন তারা এই প্লটটা নিতে পারেন। ভালোভাবে দেখেন, একদম সেই একটি প্লট। ভালোভাবে ভালোভাবে দেখেন, অত্যাধিক চমৎকার একটি প্লট। যারা কিনা প্রপারে জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন। এগুলা বাসা করতে দেরি, ভাড়া হইতে দেরি নাই। যেটা মিনি ফ্যাক্টরি লগে এই জমিটাই বিক্রি হবে। ভালোভাবে দেখেন, খুব চমৎকার একটি প্লট। আর এই যে দেখেন, এই যে রাস্তা, ওইটা বড় রাস্তা, এই একটা প্লট পরেই এই জমিটাই বিক্রি হবে। ভালোভাবে দেখেন, অত্যাধিক চমৎকার একটি প্লট। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের 18 নং ওয়ার্ড, টেকনগপাড়া মৌজা। ভালোভাবে দেখেন, পুরাটা বাউন্ডারি করা আছে চতুর্পাশ দিয়ে, একেবারে স্কোয়ার। আশা করি পছন্দ হবে, কোনো প্রকারের ভেজাল নাই, সব কিছু আপডেট করা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। একদম স্কোয়ার জায়গা।